আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই দুনিয়ার মহব্বত মানুষকে ঘিরে রেখেছে এবং টাকা পয়সা ইনকাম করার জন্য মানুষ যতটা ভূক্ষেপ, পরকাল নিয়ে কোনো চিন্তা নেই মানুষের। মানুষ টাকার গোলাম হয়ে গেছে। আল্লাহ তাআলা কোরআনে সূরা তাকাসুরে বলেছেন যে মানুষের পেট কখনো পূরণ হবে না যতক্ষণ না সে কবরে যাচ্ছে। মানুষের চাওয়ার কমি নেই। দুনিয়াটা এত স্বার্থপর হয়ে গেছে, আল্লাহর বিধান লোক দেখানো চলছে, কারণ অন্তর মানুষ অন্তরের ভিতর কেউ যায় না, উপরটা দেখে মানুষের বিচার করে। তাই অন্তরটাই যদি মানুষের খারাপ থাকে আর উপরে দেখে দেখে মানুষ গুনাহের কাজ করে, তাহলে অবশ্যই এই পাপগুলো থেকে যাবে এবং পরকালে কোনো মূল্য পাবে না। আমাদের উচিত সঠিকভাবে ইবাদত করা এবং কোরআন হাদিস মেনে চলা। যারা পড়তে জানে না তারা অজুহাত দেখিয়ে বলে আমরা তো পড়তেই জানি না, আমাদের সব মাপ। কিন্তু আল্লাহ তাআলা কোরআন তাহলে কাকে দিয়েছেন, হাদিস কাকে দিয়েছেন? এতটাই স্বার্থপর হয়ে গেছে যে টাকা ইনকাম করার জন্য এতটাই ভূক্ষেপ, কিন্তু ইবাদত করতে হবে, কোরআন পড়তে হবে, এইগুলো শেখার কোনো সময় নেই এবং টাইম নেই। মোবাইলে ফিল্ম দেখতে গেলে 3 ঘন্টা টাইম লাগিয়ে দেয়, তাতে কোনো অসুবিধে নেই। কিন্তু যখন আমরা নামাজ পড়তে যাই মসজিদে, কোনো একটা সূরা পড়ে মৌলভী সাহেব আমাদের যখন নামাজ পড়ান, তখন এত বিরক্ত খায়, মানুষের কত স্বার্থপর হয়ে গেছে। একটা সূরা যখন পাঠ করে মানুষের অন্তর কাঁপে, ভয়ে আল্লাহর কত সুন্দর লাগে, সেটা তাদের অন্তরে জাগে না। তাদের অন্তরে আছে কীট পতঙ্গের অন্তর।
পরিষ্কার করতে হবে এই অন্তর। আল্লাহর কালাম যেখানে শুনতে আমাদেরকে কত সুন্দর লাগে, আর তাদের মনের ভিতরে একটা বিরক্ত প্রকাশ করে। তারা এই নামাজে যতক্ষণ থাকে শুধু লোক দেখানোর জন্য তাড়াহুড়ি করে পালিয়ে যায়। এই হচ্ছে মুসলিম জাতির অবস্থা। নামধারী মুসলিম কোনো কাজে দেবে না, সেদিন জাহান্নামে যেতে হবে। আর জাহান্নাম যে কত ভয়ানক জায়গা সেদিনই বুঝতে পারবে। আমরা কি করি, নামাজ পড়তে যাই, কিন্তু নামাজে যারা নামাজ পড়ছে পিছনে তাদেরকে ভ্রুক্ষেপ না করে তাদেরকে এড়িয়ে চলে যায় এবং আমরা ভাবি যে আমরা তো মূর্খ, কিছুই জানি না, আল্লাহ তাআলা সব মাফ করে দেবে। কিন্তু আল্লাহ তাআলা কি বলেছেন, এই কাজে এই হাদিস ও কোরআনে যা আছে সেটাই মেনে চলতে হবে, জানার চেষ্টা করতে হবে, আর নিজে পণ্ডিত হলে পরকালে পস্তাতে হবে।